তো টাকা তো নিয়ে বেরোয়নি তাই। আচ্ছা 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 আচ্ছা, তাহলে তুমি রেডি। ও পুরো বান্টির গায়ে চিপকে গেছে। সবাইকে দেখিয়েছি তো অলমোস্ট মেকআপ এখন আমার কমপ্লিট হয়ে গেছে। লিটিল গোল্ড ঘুম থেকে উঠে গেছে, এখনো বান্টি আসেনি। মেকআপ মানে অলমোস্ট ডান হয়ে গেছে, কিছু মানে আয়ের মেকআপ বাকি রয়েছে, বান্টি আসলে সেগুলো করবো, আর হলো ভিডিও বানাতে হবে। তো ঘড়িতে এখন তোমাদের বাজে কটা? 11:45। বললাম না আজকে গিনি মেনশনে যাবো, তো তার জন্য রেডি হয়েছি। মায়ের কাছে লিটিল গোল্ডকে রাখবো, রেখে তারপর বাড়ির গাড়িটা অ্যাভেলেবেল আছে, মানে গোবিন্দ চলে এসেছে ভোরবেলা, ওরা ঢুকেছে কটায়, তখন 5:30 6টা বাজে, তখন বাড়িতে ঢুকে গেছে। তো এখন ড্রাইভার নিয়ে আর যাবো না, আমি এখানটা থেকে উবেরেই বেরিয়ে যাবো, উবেরেই আমার ভালো হবে। কারণ বড় বাজারে কি হয় বলো তো, পার্কিং এর একটা ব্যাপার থাকে, তো এখানে পার্কিং হচ্ছে না, ওখানে পার্কিং হচ্ছে না, কেওয়াস হয়েছে, তো এটাই বেটার হবে। বাইরে তো প্রখর রোদ, ঘরে এসি চলছে লিটারেলি, তাও আমি দেখো মেকআপ বসাতে পারছি না। আজকে ওই সেই ইয়ের দিনের মতন হবে, হোলির দিনের মতন। হোলির দিন যেমন বেরিয়েছিলাম না, সব মেকআপ উঠে গেছিলো, আজকেও সেরকম হবে। তো চলো আই মেকআপটা কমপ্লিট করি। আর বান্টি কখন আসে? কি হয়েছে, পটি করেছো? করো। আমি তো হাফ রেডি হয়েই বসে আছি, বান্টি আসবে তারপর। তোমাদের গোপুদার নিচে আজকে এক্সাম চলছে না, তার জন্য সবাই ব্যস্ত। আর বান্টিরও আজকে ক্লাস ছিল, ওই সমস্ত করছে। তো আজকে দেখো এরকম একটা শাড়ি পরেছি, তোমরা কিন্তু ফুল লুকটা আমার এই যে ভিডিও আসে ভিডিওতে পেয়ে যাবে। আর তা বাদে আমার কিন্তু পেজ রয়েছে যেটা Priyanka's Time story নামে ফেসবুকে, সেখানে কিন্তু পেয়ে যাবে। আর একটা কথা যেটা না বললে নয়, সেটা হলো আমার এই যে সুন্দর শাড়িটা, এই শাড়িটা দিয়েছে putus.com থেকে, তোমরা ওই ওয়েবসাইট থেকে এই শাড়িটা পেয়ে যাবে। কাল রাত থেকে আমার সংসারে ঠান্ডা লড়াই চলছে তোমাদের গোপুচন্দ্র আর আমার ভেতর। অ্যাকচুয়ালি কেন বলো তো, একাদশীর দিন তোমাদের গোপুদা মানে মাংসর বিরিয়ানি খেয়ে নিয়েছে, আর সেইটা আমি যেই ছোটো ননদের কাছে বলে দিয়েছি, জানো একাদশীর দিন মানুষ কত মানে পুণ্য করলে একাদশী পালন করতে পারে, আর উনি মাটন বিরিয়ানি খেয়ে নিয়েছে। এইবার আমাকে বলেছে আমি নাকি লাগানি ভাঙানি মহিলা, এই বলে আমার সাথে কথা বলা বন্ধ, আমার হাতে নাকি জল খাবার কিচ্ছু খাবে না। আমি এত দুঃখ পেয়েছি কি বলবো। আর একদিকে জানো তো খুব মজা পেয়েছি, মানে তিনজন মানে টোটাল দুজনের তো আমার দেখভাল করতে হয়, এক লিটিল গোল্ড আর লিটিল গোল্ডের বাবা, তো একজনের হাত থেকে আমি রেহাই পেয়েছি, একজনের দেখভাল বাচ্চার মতন না করলেও এখন হবে। বাট রাগ করুক আর যাই করুক, মানে ফোন করলে কথা বলছে, এসে ভিডিও করে দিতে বললাম, ভিডিও টিডিও করে দিচ্ছে, বাট বলে দিয়েছে আমার হাতের কোনো খাবার দাবার খাবে না, সে না খায় না খা, না খেলেই ভালো, আমার কাজকর্ম কিছুটা কমবে, আমি নিজের লাইফে কিছুটা ফোকাস করতে পারবো। আর তোমরা কারা কারা গো আমার মতন বর যদি বলে দেয় এরকম তোমার হাতের কিছু খাবো না, খুশি হও? আমি খুশি হইনি, আবার দুঃখও পাইনি, বাট একদিক দিয়ে মানে রিলিফ ফিল হচ্ছে যে টেনশন নেই, কিছু বললে তো বলতে পারবো যে তুমি তো বলেছো আমার হাতের খাবার দাবার খাবে না। বরটা মাঝে মধ্যে এরকম একটু উপোস টুপোস করলে খুব ভালো হয়, বউরা একটু মানে কষ্টের হাত থেকে বেঁচে যায়। আমি মেয়েকে নিয়ে নামছি, বুঝেছো? তাহলে আমি বান্টি আর মেয়ে একবারে বাপের বাড়িতে চলে যাচ্ছি, ওখানে মেয়েকে নামিয়ে বাবুর কাছে, তারপর ওখান থেকে গাড়ি বুক করে বেরিয়ে যাবো, বুঝতে পেরেছো? তাহলে আর তোমার টেনশন।
যা করো নিচে দাও।
সকালে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আজকে আর স্নানটা আমি করানোর রিস্ক নিইনি, তাহলে না আমার মেকআপটা যেহেতু আগে হয়ে গেছে আমি পুরো ঘেমে নিয়ে একাকার অবস্থা হয়ে যাবে। ওঠো মা ওঠো, চলো। বাড়ি ঘরের দেখো কি অবস্থা করে রেখে দিয়ে যাচ্ছে, এসে সব গোছাতে হবে, কিছু করার নেই। ও খুব এক্সাইটেড আমার সাথে যাবে বলে। দেখো কি বলো, ও সাজাবো মা, তোমাকে খুব তাড়াতাড়ি নিয়ে কোথাও ঘুরতে যাবো। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমাকে দেখতে কেমন লাগছে। নিয়ে আধা ঘন্টা গাড়ি বুকিং, আধা ঘন্টা 1 ঘন্টা হতে গেল। মানে এখানে এসছি আমি তখন বাজে মনে 12:45, এখন হলো 1:45 বাজতে গেল, গাড়ি বুকিং নিচ্ছে না। বসে অপেক্ষা করেছি, আর বান্টি এসে ওখানটায় বসে আছে তো বাবুর দোকানে। এর জন্য মধ্যমগ্রামে ওই বাড়ির সামনে থেকে একদম ঝটপট ঝটপট 4 মিনিট 3 মিনিটে গাড়ি নিয়ে নেয়, এই ভেতরে আসলে গাড়ি নিতে চায় না। গাড়ি এসে হাফ রাস্তায় দাঁড়িয়েছে, মানে বয়েজ ক্লাবে। তা আমি বললাম যে আপনি ওখানে দাঁড়ান বাবা, গাড়ি একটা এসছে তো, তাহলে কি করে যে পৌঁছাতাম আজকে আমি জানি না। বান্টি ফোন করছে। দা গিরি মেনশনে পৌঁছতে আজকে আমাদের বেশি টাইম লাগেনি, রাস্তায় জ্যামটা বেশি পাইনি। এসেই জল টল খাওয়া দাওয়া করে শুটিং শুরু করতে করতে অনেকটা টাইম লেগে গেছে। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, একটা ভিডিওতে তোমরা তো লাস্ট ব্লগটা দেখেছো, প্রায় 50 মিনিটের কাছাকাছি একটা ব্লগ, তো সেটা করে আসতেও তো টাইম লাগে না, কনস্ট্যান্টলি দাঁড়িয়ে বক বক করা। তো এই যে দেখতে পাচ্ছ মুক্তোর হাটটা, এটা ছিঁড়ে গেছিলো, এটা রিপেয়ার করতে ওর কাছে দেওয়া ছিল প্রায় 1.5 মাস 2 মাস হতে গেল, এখনও করেনি। তো আমরা ওখান থেকে বেরিয়ে আবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালবেলা দেখতে পেলাম আমি পনির দিয়ে ভাত খেয়ে গেছিলাম। তারপর বেরিয়ে ওখান থেকে চপ কিনেছি আমার জন্য আর বান্টির জন্য, বেগুনি কিনেছিলাম আর একটা পাতার ভাজা না কি ভাজা পাওয়া যায় সেইটা। বাট ওই দোকানটা জানো তো টমেটোর চপটা ভীষণ ভালো খেতে। আগের দিন আমি তারপর তোমাদের স্বর্ণজিৎ পূজা যেদিনকে গেছিলাম গিনি মেনশনে শপিং করতে সোনার গয়না, সেদিনকে ওখান থেকে খেয়েছিলাম। বাট আজকে না ওটা শেষ হয়ে গেছে, আর কি করা যাবে, এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। লিটিল গোল্ড রয়েছে আমার মায়ের কাছে, মায়ের কাছ থেকে ভেবেছিলাম একবারে নিয়ে আসবো, কিন্তু গাড়ি বুকিং করেছি মধ্যমগ্রামের বাড়ি পর্যন্ত, তার জন্য আর লিটিল গোল্ডকে আনতে পারবো না, পরে গিয়ে লিটিল গোল্ডকে নেবো।
এই হলো দুপুরে তোমাদের গোপুদার খাবার গোছানো রয়েছে, এই যে ভাত, এখানে রয়েছে ডিমের ঝোল, এখানে রয়েছে তোমাদের ডাল, কিচ্ছু উনি খায়নি, ওইরকম রেখে দিয়েছে। আমি এসে চেঞ্জ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তোমাদের গোপুদাকে ফোন করলাম আসতে, বললো আসবে না, সাই বাবার এখানটায় মনে হয় পুজো হচ্ছে, আমাদের এই স্টেশন এখানটায় বড় সাই বাবার মন্দির আছে, তো সেখানে মনে হয় টাকা দিয়েছে উনি, কত 2000 না কত 3000, তো ভোগের মনে হয় একটা থালা দিয়েছে, তো সেই থালাটা বললো আনবে, এনে বললো তারপর খাবে। আসছে না, আমি কি করবো বলো? লিটিল গোলকে মা একবার খাইয়েছে, খাইয়ে মা ফোন করছে ওকে আরেকবার খাওয়াতে হবে। ঘড়িতে প্রায় 8:30টার কাছাকাছি বাজে। আমি এখন চলে যাচ্ছি, কি লিটিল গোলকে নিয়ে চলে আসবো।
বেরিয়েছিলাম, ভেবেছি যে অটো টোটোতে যাবো, গিয়ে তারপর সাজিহাট থেকে রিক্সায় করে লিটিল গোল্ডকে নিয়ে আবার চলে আসবো সেই রিক্সাতে। বাট আর কষ্ট করতে হয়নি, বেরিয়ে দেখি দেবাশিস আমার বাবার দোকানে ওষুধ আনতে বারাসাতে যায় স্কুটি নিয়ে, তোমাদের গোপুদার। তো স্কুটিতে করে আমাদের বলেছে আমাদেরকে নামিয়ে দাও, তারপর নামিয়ে দাও আবার তুলেও নিয়ে আসো। তো লিটিল গোল্ডে খিচুড়ি টিচুড়ি মা রান্না করেছিল, খিচুড়ি এক বাটিতে নিয়ে নিয়েছি। মা আজকে অনেক কিছু রান্নাবান্না করেছিল, পরে আমাকে ফোন করে বলছে যে তুই এত খাবার দাবার দেখেছিস নিয়ে আসিসনি কেন? আমি বলছি যে আমি তো দেখলাম আমার বাড়িতেই রান্নাবান্না করা আছে।
অনেক রকমের খাবার দাবার আমার এখানেও অ্যাভেলেবেল ছিল। তারপর এখানে সাই বাবার পুজো হয়েছিল, ওখান থেকে তোমাদের গোপুদা মানে খিচুড়ি নিয়ে এসছে, চাঁদা দিয়েছে। এখানে কিন্তু বড় করে মধ্যমা স্টেশনে ওখানটায় মানে আগে অত বড় হতো না, এখন অনেক বড় করেই মানে সাই বাবার পুজো টুজোগুলো হয়। আর লিটিল গোল্ড এখানে প্রচুর কান্নাকাটি করছে। হঠাৎ করে জানি না আজকে থেকে দেখছি মেয়ের নাক দিয়ে মানে সর্দি হচ্ছে, জল গড়াচ্ছে কাঁচা কাঁচা। বাবু বলছে ঢোকা মাত্র যে ও নাকের ড্রপটা আনতে বলে, আমি নাকের ড্রপ কিসের জন্য? বলছে ও তো ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগেছে, ভালো সুস্থ মেয়ে আমি রেখে গেলাম, হঠাৎ করে কি করে 3-4 ঘন্টার ভেতর ঠান্ডা ফান্ডা লেগে গেল আমি নিজেই জানি না। এসির ভেতরে তো কালকে রাতেও এসি চালাইনি, আজকে সকালবেলা যেহেতু জানি যে এসির ভেতরে আমি মেকআপ টেকআপ করছি, ওকে যদি স্নান করিয়ে ভিজে চুলে এসির ভেতর রাখি ও অসুস্থ হয়ে যাবে, তো সেটা ভেবেই আমি আরও আজকে ওকে সকালবেলা স্নানও করাইনি, মার কাছে রেখে গেছি যে মা স্নান করাবে। জানি না মা কখন স্নান টান করিয়েছে, তো রাতের বেলা ফোন করলে আমি সেই কথা বলছিলাম। তা এটা হলো পরদিন সকালবেলা, কিন্তু কালকে রাতের বেলা আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, এটা পরদিন সকালবেলা দেখতে পাচ্ছ। মানে এই টেবিলের উপর যে সমস্ত খাবার দাবার ছিল সব গুছিয়েছি। আর ওদিকে লিটিল গোল্ডের শরীরটাও আবার বেগরবাই শুরু হয়ে গেছে। মানে আমি একটু সুস্থ হতে পারি না, মেয়েটা এই সুস্থ হয় এই খারাপ হয়, এই সুস্থ হয় এই খারাপ হয়, মানে কি যে হচ্ছে আমি নিজেই জানি না। তো ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি আজ সকালবেলা চটপট করে কাজকর্মগুলো করে নিই, কারণ আজকে বলেছে যোগার টিচার আসবে, এবার কখন আসবে এখনও টাইমটা বলেনি। আর গোবিন্দর টাইমের সাথে অ্যাডজাস্ট করে যোগা টিচারকে এখন থেকে ফোন করে বলতে হবে। আর দেখতে দেখতে তো প্রায় 3 মাস 4 মাস হতে গেল যোগা করছি। তো তোমাদের যদি কারো যোগা করতে আমার সাথে ইন্টারেস্টেড হও অবশ্যই কিন্তু প্রিভিয়াস ব্লগে আমার ফোন নাম্বার দেওয়া আছে মানে যোগা টিচারে, ওখানে কিন্তু যোগাযোগ করতে পারো। তোমাদের ভেতর থেকে অনেকেই নাকি শাহানিকে ফোন করছো, বাট অনেক দূরে হচ্ছে বা কোনোভাবে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না বলেও করতে পারছে না। তো তোমরা যদি কেউ গ্রুপ বানাও, আমার মানে বরের অফিসের ওখানটা অনেকটা জায়গা রয়েছে, ওখানটা তাহলে যোগার ক্লাসটা আমি ওপেন করবো। বাবু আজকে আর কলকাতা যায়নি, কালকে নাকি দোকানে দুজন কর্মচারী আসেনি, তার জন্য বাবু আর কলকাতা অর্ডার দিতে পারেনি, তাই আজকে যায়নি বলে আমি আর বাপের বাড়িতে যাইনি। স্যাটারডেতে যাবে তো তখন যাব। আর লিটিল গোল্ডের শরীর খারাপের জন্য লিটিল গোল্ডের বাবা খালি আমাকে দোষ দিচ্ছে যে আমি মেয়ে নাকি যত্ন নিই না। তোমরা তো দেখতেই পাও যেটুকু পারি নিজে খাই না খাই, নিজে মানে ঠিকঠাক থাকি না থাকি, মেয়ের যত্ন আমি নেওয়ার চেষ্টা করি। তো আজকে এই যে খাবার দাবার বের করেছি, ফ্রিজ থেকে যা ছিল তাই বের করেছি। এখন হলো পটলটা ভেজে নেবো। আর মা আগের দিন কাঁঠালে ইঁচড় পাঠিয়েছিল, নিরামিষ কাঁঠালের ইঁচড় ছিল, বাট সেটা খাওয়া হয়নি। জামাইবাবু যেদিনকে খেলো, তা জামাইবাবু মানে খেতে দেওয়ার আগেই তো মানে কাঁঠালের ইঁচড় আনতে আনতেই ওই বাড়ি থেকে জামাইবাবু খাওয়া দাওয়া হয়ে গেছে, তা কাঁঠালের ইঁচড়টা ধরাই রয়েছে। তো বেশি দিনের বাসি আর খাবো না, 3-4 দিন তো হতেই গেল। তো কাঁঠালের ইঁচড় রয়েছে, পটল রয়েছে, আর ওপাশে একটা রকমের ফিশ হয়েছে, আর এখানে রয়েছে তোমাদের ডাল রয়েছে আমের, ব্যাস এই দিয়ে আজকে হয়ে যাবে। তো হঠাৎ করে দেখছি যে দেবাশিসকে দিয়ে যে বাজার থেকে এইগুলো আনিয়েছি, তো এগুলো ফ্রিজের ভেতর সাজিয়ে টাজিয়ে রেখে দিই। ফ্রিজের গায়ের অবস্থা না ভীষণ খারাপ, মানে হাফ হাফ করে যেহেতু ঘর বাড়ি পরিষ্কার করছি, আগের দিন সোফা টোফাগুলো পরিষ্কার করেছি, একদিন টাইম নেবো ঝুল টুলগুলো ঝাড়ার জন্য, আর বাকি ফার্নিচার টার্নিচার তো মানে অল্টারনেটিভ ডেতে মোছাই হয়, আমি মুছি, শিবানী দিদের বলে শিবানী দিদিরা মুছে দেয়, তো ওটা নিয়ে অতটা চাপ নেই। তো চলো এখন তোমাদের গোপুদা দুপুরবেলা খেতে আসবে, রাগটাগ ভেঙেছে, এখন ওনাকে খেতে টেতে দেবো, দিয়ে তারপর পুজো দিতে যেতে হবে। এখন পুজো দিতে পারিনি।
ঘড়িতে এখন বাজে তোমাদের প্রায় 2:45-এর কাছাকাছি। ভিডিও আপলোড হয়ে গেছে, সব হয়ে গেছে, আর দেখতেই পেলে তোমাদের গোপুচন্দ্র ঢুকেছে। এখন আমি আগে পুজো দেবো, পুজো না দিয়ে কোনো কিছুই করবো না। পুজো দিয়ে তারপর হলো যাব খাওয়া দাওয়ার ওইদিকে লিটিল গোল্ডকে খাওয়াবো, আমি খাবো, তোমাদের গপুদাকে খেতে দেবো। আর তোমাদেরকে একটা না স্পেশাল জিনিস দেখাবো। কালকে গিনি মেনশনে গেছিলাম, তা সৌম্যদীপ দার্জিলিং ঘুরতে গেছিলো, একটা ভীষণ সুন্দর গিফট নিয়ে এসছে লিটিল গোল্ডের জন্য। চলো একটু পরে খাওয়া দাওয়া করে তোমাদেরকে দেখাবো। এখন আর আমি আর তোমাদের লিটিল গোল্ড যাচ্ছি তোমাদের গপুদার অফিসে। ওখান থেকে আমি যাবো, ওই যে মনে আছে লাভলিতে গেছিলাম ব্লাউজের মাপ দিতে, বাট সেদিনকে মানে বৌদি ছিল না, তাই কাজটা হয়নি। তাই এখন লিটিল গোল্ডকে তোমার গপুদার অফিসে রাখবো, রেখে দেবাশিসের সাথে যাবো মাপটা দিতে। তো চলো। আর লিটিল গোল্ড বারবার আমায় কি বলছো বলো, একবার বলো।
আমি
আমায় রেখে
মেলায় যাবো।
মেলায় যাবে আর আমায় রেখে চলে যাবে না, ও বুঝতে পারছে যে ওকে রেখে যাবো ওর বাবার কাছে। এই গোবিন্দ মনে হয় বাড়িতে নেই, যে দরজা ফাট আটকে ফাটকে কোথায় গেছে। চলো দাঁড়া, তালা চাবি খুলি আগে। কি হচ্ছে?
আমাকে দিও,
তোমাকে নেবো? পুরো বান্টির গায়ে চিপকে গেছে, আর আমি ভয়ে ভয়ে এসেছি দেবাশিসের বাইকে।
চলো তুমি আমি ঘুরে আসি, যাবে তুমি আমার সাথে?
না কি হচ্ছে?
আবার বেরিয়েছি।
আমরা ভেবে এসেছি, তোমার এটা মনে হচ্ছে এখানে ভেবে এসেছি? তোমার জন্য বাইকে করে আসতে হলো না, আমি বাইকে উঠতামই না, আমার বাইকে প্রচন্ড ভয়।
মানছে কোথায়?
বান্টি কাকা বাইরে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে আমাদের, আসবে। আছে আছে।
হ্যাঁ, আমি যাবো।
কোথায় থাকবে তুমি? এখানে বসো। ওই তো বান্টি এসেছে, দেখেছো? এসেছে। লিটিল গোল্ড বান্টির বাইকে আর রিস্ক নিইনি, দুজন নেমে পড়েছি। নেমে পড়ে এখন নেবো একটু বিস্কুটের গুঁড়ো, ওই যে সেই ভেটকি মাছগুলো রয়েছে ওগুলো ফ্রাই বানানোর জন্য, আর কফি এগুলো নেবো। তো টাকা তো নিয়ে বেরোয়নি, তাই এসেছি। বলছি স্ক্যানারে টাকা দেওয়া যাবে?
আমাকে অফিসে এসেছে।
না না, তোমাকে অফিসে কোথায় রাখলাম, তোমাকে তো সাথেই নিয়ে আসলাম। অফিসে রাখলাম কোথায়?
আমি।
আর শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দাও। গেছিলাম বান্টির বাইকে, মানে দেবাশিসের বাইকে। আমাদের বাড়ির যে বাইকটা, স্কুটিটা নিয়ে গোবিন্দ গেছিলো জিমে। তো আসার সময় একটু বিস্কুটের গুঁড়ো নিয়ে এসেছি, ভেবেছি কিছু একটা রান্না করে খাবেও। আর এখানটায় ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের ডিনার টিনার কমপ্লিট। তোমাদের গপুদাকে খাইয়ে দাইয়ে, লিটিল গোল্ডের খাবার দাবার খাইয়ে বললাম হাতে হাতে যা আছে টেবিলের ওপর সব আমাকে ধরে ধরে দাও, এটাই তোমার শাস্তি, তুমি আমার সাথে কথা বলোনি। তো টেবিলের ওপর প্রচুর জ্যাম হয়েছিল খাবার দাবার দিয়ে, লিটিল গোল্ডের খাবার দাবার দিয়ে অনেক কিছু, প্লাস্টিক ফ্লাস্টিক। মা রাতের বেলা আবার এক রকমের তরকারি রান্না করে পাঠিয়েছে, তো সেটাও দিয়েছিলাম। ওই যে মনে আছে মা অনেক রকমের ফিশ কিনেছিল, তার ভেতর থেকে আমি বললাম ট্যাংরা মাছটা রেখে দিও আমার জন্য, তো সেইগুলো পাঠিয়েছিল। তো সেগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করে আর কিছু রাখিনি, কারণ কালকে রয়েছে হনুমান জয়ন্তী, বজরংবলীর। তো আমার তো সব থেকে বেস্ট হনুমানজি, মানে আমার চোখে এখনও জল চলে আসে হনুমানজির কথা ভাবলে, যে ওনার কৃপা ছাড়া কিন্তু এত তাড়াতাড়ি আমি কিন্তু এত সাকসেস পেতাম না। সাকসেস ইন মিনস যেমন ধরো লিটিল গোল্ডকে নিজের কোলে পাওয়া থেকে শুরু করে ইউটিউবে তোমাদের থেকে এত ভালোবাসা, এটা কিন্তু ভগবানের অশেষ কৃপা ছাড়া সম্ভব নয়। তো তোমাদের সবাইকে আবারও অনেক অনেক thank you এত ভালোবাসা আমাকে দেওয়ার জন্য, প্রত্যেকদিন আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার ভুল ভ্রান্তি ভালো জিনিস সমস্ত কমেন্ট সেকশানের মাধ্যমে কমেন্ট করে জানানোর জন্য। তো তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, যেমন আমার আরাধ্য শ্রীকৃষ্ণের কাছেও আমি
মানে ওটাকে কি বলে, মানে গ্র্যাটিটিউড ফিল করি। তো যাই হোক, এখন এই যে দেখতে পাচ্ছ ফ্রিজ ট্রিজ যেগুলো ছিল, ভাবলাম হাতে যখন একটু টাইম রয়েছে এগুলো একটু পরিষ্কার করে নিই। কালকে ওয়াশিং মেশিন মাইক্রোওয়েভের ভেতরটা পরিষ্কার করলে তিনটে চারটে তিনটে চারটে করে ইলেকট্রনিক্সের জিনিসগুলো পরিষ্কার হয়ে যাবে। ইলেকট্রনিক্সের জিনিস খারাপ হওয়া মানেই জানো তো রাহু কেতু খারাপ হওয়া। তো যতটা ভাবি মানে চেষ্টা করি যাতে কোনো কল টলে লিক হয় না হয়, ইলেকট্রনিক্সের জিনিস যেন খারাপ টারাপ না হয়। তো চলো এবার দেখাই গিনি মেনশন থেকে কী উপহার দিয়েছে।
তো এইটা হলো সেই গোবিন্দর জামাটা, মানে প্যান্টটা সরি, যেটা মা দিয়েছে গোবিন্দকে কিনে, তো ওটা গোবিন্দকে দিয়ে দিই। আর এইটা হলো সৌম্যদীপ দিয়েছে, দাঁড়াও তোমাদেরকে এসে দেখাচ্ছি। এই গোবিন্দ, গোবিন্দ, এই সাইজ তো তোমার, এটা মা দিয়েছে, বুঝেছো? পয়লা বৈশাখে ওরা দেখো কালী মাতার আছে, নাহলে চেঞ্জ করা যাবে। আর এইটা হলো সৌম্যদীপ নিয়ে এসছে এই সোয়েটারটা, সৌম্যদীপ আর সৌম্যদীপের ওয়াইফ সরিষা, ওরা গেছিল দার্জিলিং এ, তো ওরা দুজন মিলেই এটা পছন্দ করেছে। তো ড্রেসটা ভীষণ সুন্দর হয়েছে আর এত সফট কি বলবো, তোমাদের লিটিল গোল্ডেরও খুব পছন্দ হয়েছে, সবাইকে দেখিয়েছি। তো তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে দেখতে। ওই যে আরেকজন কাঁদতে কাঁদতে আসছে, কি হয়েছে, কি হয়েছে বল, কি হয়েছে? এটা কার জামা? এটা আমার জামা, হ্যাঁ এটা ওর জামা। ওরা একটু বড় সাইজে নিয়ে এসছে, বলেছে যে এই বছর তো পরতে পারবো না, এই বছর শীত চলে গেছে অলমোস্ট, আর আমরা শীতের কোথাও যখন ঘুরতে যাব তখন হয়তো অবশ্যই সাথে নিয়ে যাব, কিন্তু তার আগে মানে 2026 সালের শীত পর্যন্ত এটা পরাবো, 2025 সালের শীত চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এখন তুলে রেখে দিই। এটা সৌমদীপ আঙ্কেল দিয়েছে আর সৌরিশা আন্টি দিয়েছে। এটা থাক, তোলা থাক, তোমাকে আমি পরে পড়তে দেবো, ঠিক আছে? চলো এখন ঘরে যাই। তো এখন দেখতে পেলে সমস্ত গোছানো হয়ে গেছে, এখন ঘুমোতে যেতে হবে। আর কালকে যেহেতু স্যাটারডে রয়েছে, কালকে হনুমান জয়ন্তী রয়েছে, তো কালকে তো অলমোস্ট মানে কালকে নিরামিষই খাবো। আর সকালবেলা তোমাদের গপুদাকে দিয়ে লাড্ডু টাড্ডু এই সমস্ত আনাবো, বিতরণ করবো। তো কালকে ব্লগটা ভীষণ ফাটাফাটি মজাদার হবে, তোমরা কিন্তু সবাই কালকে ব্লগটা দেখো। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। পরবর্তী ব্লগটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে, কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো। See you the next vlog, till then bye bye.